कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे दिशा।
শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে শুভ নববর্ষের দিনটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু হয়েছে আমার। আর সকালবেলা মা ঘুম থেকে উঠেই কিন্তু ওই যে বাড়ির পাশে জ্বালিয়েছিল, জাল মানে হয় না পাতা টাতা জ্বালানো হয়, তো মা জ্বালিয়েছিল। আর বাপি এদিকে সকালবেলা পুজো করে বেরিয়ে পড়েছে পুজো করতে যাওয়ার জন্য। এই যে দেখো বাপি এখানে খাবার খাচ্ছে আর বাপির মা বাপির জন্য পান বানাচ্ছে। তো যেহেতু নববর্ষের দিনে আমি বাবার বাড়িতে ছিলাম, আর এদিকে দেখো বাপি বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে পুজো করতে যাওয়ার জন্য। আর তারপরে কিন্তু মা আমাকে আর ভাইকে খাওয়াচ্ছিল মুড়ির যে গুঁড়ি হয় না, আমাদের কিন্তু নিয়ম আছে, তো ওটা খাওয়াচ্ছিল। আজ অনেকগুলো বছর পর আমি আর ভাই একসঙ্গে বাড়িতে ছিলাম, কারণ ভাইও কাজের সূত্রে বাইরে থাকে আর আমি তো থাকিই বাইরে। তো যার জন্য অনেকগুলো দিন পর ভাই আর আমি একসঙ্গে থাকলাম, খুব মজা হচ্ছিল। তবে একটা খারাপ লাগা ছিল যেহেতু হাজব্যান্ড ছিল না। আর এদিকে দেখো নববর্ষের দিন বলে মা কিন্তু মাংস রান্না করছে, আর কাঠের উনানে মাংস রান্না জাস্ট অসাধারণ লাগে, সেটা তোমরা সবাই জানি আমরা। তো যাই হোক, আর মাংস হলে আমাদের আর কিন্তু কিচ্ছু লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি। দুপুরবেলা তো খাওয়া দাওয়া ওটাই হয়েছিল, মাংস ভাত, কলা পাতায় মাংস ভাত খাওয়া হয়েছিল। আর এখন কিন্তু বিকেলবেলা চলো তোমাদের সঙ্গে আমাদের ঘরের বাকি অংশটুকু দেখাই, কতদূর কি কাজ হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এই যে দেখো মোটামুটি সিঁড়ির মানে দোতলার সিঁড়ি কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ঢালাইটা পড়বে, দিলে আমাদের বাড়ি মোটামুটি রেডি। মানে প্লাস্টার ট্লাস্টার ওটা বাকি থাকবে অনেকটাই, তবে ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে। সত্যি কোনোদিনও ভাবিনি আমার বাবার বাড়িতেও মাথার উপরে শক্ত পাকা ছাদ হবে। আর এইদিকে না তোমাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে মানে ছাদেও দুটো রুম, নিচেও দুটো রুম। নিচে তো মা বাপি একটা রয়েছে আর একটা মিনি রয়েছে, আর এইটা কিন্তু ভাইদের রুম হবে, আর একটা আমাদের জন্য বাঁধা আছে, ঠাকুর ঘরও ছাদেই রয়েছে। তো সবটা দেখো, এটা একটা বড় রুম। তো আমি বললাম যে আমরা তো সবসময় থাকিই না, আসিই না, তো তোরা এটা নিয়ে নে, আমাদের ওই মানে আরেকটা রুম, এটা সবচেয়ে বড় রুম, আর ওটা এটা হচ্ছে ঠাকুর ঘর হবে। আর এখান থেকে না ঠাকুর ঘর থেকে আমাদের মাঠের ভিউটা দেখো, জাস্ট ওয়াও লাগছে, মানে এত সুন্দর। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য যে কী ভালো লাগে সে তোমাদেরকে কি বলি। যাই হোক, আর এদিকটা থেকে দেখো, এটা কিন্তু আমাদের মেন রোড। এই মেন রোডের সামনেই কিন্তু আমাদের বাড়ি। এখন তো সব পাকা রাস্তা হয়ে গেছে, তবে একটা সময় ছিল একদম মাটির রাস্তা, বৃষ্টি হলেই প্যাচ প্যাচে ট্যাচ ট্যাচে। আর এটা হচ্ছে আমাদের রুম হবে, এটা ওই বড় রুমের থেকে একটু ছোট, তবে আমাদের জন্য এনাফ। তো তারপরেই দেখো আমার হাজব্যান্ডের সঙ্গে আমার কথা হচ্ছিল সকাল সন্ধেবেলা এটা। তো সন্ধেবেলা ওকে যেহেতু সারাদিনে সকাল মানে ফোনে পাইনি, মানে ও ফোন করেনি, তো যার জন্য ওকে বলছিলাম যে দেখো আমাকে একটু তোমার পায়ের ধুলো দাও, পাটায় নমস্কার করি। তো দেখো ওই পা দেখাচ্ছে কেমন করে। তো যাই হোক, আর সন্ধেবেলা আমাদের বাড়ির দিকে কিন্তু খুব ভালো অনুষ্ঠান হচ্ছিল। আমরা রান্নাবান্না যেহেতু মাংস দুপুরবেলাকার ছিল, শুধুমাত্র ভাত করে আমরা খেয়ে চলে গেছিলাম। তো চলো সেই ঝলকই মানে সেই অনুষ্ঠানের ঝলকই তোমাদের সঙ্গে খানিকটা শেয়ার করি। আসলে আমরা যারা বাড়ির বাইরে থাকি বছরে, তো মানে সারা বছর, তারা এই অনুষ্ঠানগুলো না খুব মিস করি, কারণ আমরা গ্রামের মানুষ, তোমরা ভালো করেই জানো গ্রামের মানুষরা প্রতিটা সময় কিন্তু খুব আনন্দ করে বাঁচে। এই যে অনুষ্ঠান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তবে এই অনুষ্ঠানটা না একটা পেন্ডিং ছিল, মানে বৃষ্টি হয়েছিল। আর এই অনুষ্ঠানেই এই মানে এখানে যে পুজো হচ্ছে মনসা পুজো, এই মনসা পুজোতে আমার মেয়ে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতাতে একটা কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো এই যে মা মনসা বুড়ির নতুন মূর্তি, আগে তো মাটির মূর্তি ছিল, তবে এবছর একজন সহৃদয় ব্যক্তি মায়ের মানে পাথরের মূর্তি দান করেছেন। তো দেখো অনুষ্ঠানটা কিন্তু আমরা সবাই খুব এনজয় করছিলাম, আর সত্যি বলতে কি খুব সুন্দরভাবেও হচ্ছিল অনুষ্ঠানটা। আর এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি এক আগে হওয়ার কথা ছিল, কিন্তু সেই দিনকে অচোখ মানে খুব জোর বৃষ্টি হওয়ার জন্য এই অনুষ্ঠানটা হতে পারেনি, তো যেটা লাস্ট দিন হচ্ছে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও এই অনুষ্ঠানের একটু মজা নাও।
তো তোমাদের এই অনুষ্ঠানগুলো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো, এবছর কিন্তু স্টেজে যে ওঠার জন্য মানে একটা প্রোগ্রামের ডান্সটা ডান্স ফর্ম ছিল। শিব ঠাকুরের যেহেতু বৈশাখ মাস চলছে, তো চৈত্র বৈশাখ মাসে তো সবাই জানো আমরাই মানে আমাদের হিন্দু ধর্মে আছে শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য অনেক জায়গায় কিন্তু যায়। তো তারই একটা ডান্স ফর্ম এরা ক্রিয়েট করেছিল। তো সেটা কিন্তু অডিয়েন্সের মধ্যিখান দিয়ে যাচ্ছিল প্রোগ্রামটা করতে করতে, খুবই সুন্দর লাগছিল। আর প্রচুর ভিড়, দেখো কত মানুষ আজকে অনুষ্ঠানটা দেখতে এসছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর তোমাদের নতুন বছর নতুন দিন কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আর তোমাদের হয়তো গানের সঙ্গে মানে যে গানটাতে ডান্স করছে সেই গানের সঙ্গে আমার মিউজিকের মিল পাবে না, কারণ তোমরা বুঝতেই পারছো বা জানো যে কপিরাইটের একটা ভয় থাকে। তো তার জন্য কিন্তু আমি মিউজিকটা মিউট করতে বাধ্য হয়েছি। আর নিশ্চয়ই দেখে গান নাচটা দেখে বুঝতেই পারছো যে কী গানে নাচ হতে পারে। তো যারা যারা জানতে বুঝতে পারছো যে কী গানে ডান্স হচ্ছে ওরা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো যাই হোক, এখানে অনুষ্ঠান চলতে থাকুক, চলো আমরা এবার বাড়ি ফিরি। এখন প্রায় দেখতে দেখতে তোমার একটা তিরিশ মতন বেজে গেছে। আর সত্যি বলতে কি, ছোটোবেলায় অনেক রাত জেগেছি, এখন না রাত জাগতে পারি না। আর যেহেতু জানো আমার ছেলে মেয়ে দুজনই ছোটো, আর ছেলেকে মা মেয়েকে কিন্তু বাপি আর ভাইয়ের কাছে রেখে দিয়ে এসেছি। যতই হোক মার মন তো কাঁদে। তো যাই হোক, এখানে অনুষ্ঠান চলতে থাকুক আর আমি কিন্তু বাড়ি ফিরে যাব। আর রাতে যদি একটু না ঘুমাই আমার কিন্তু শরীরটা খুবই খারাপ করে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।